আপনারা যেটি জানেন না তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এটি হচ্ছে একদম মায়ের মন্দিরের একদম সামনেই হলো আদিগঙ্গা। দেখুন,
গড়িয়ার কামদহরি পূর্বপাড়ায় রয়েছে এই অপূর্ব সুন্দর মায়ের মন্দির, যেটি 30শে নভেম্বর 2024 সালে নবরূপে নির্মাণ করা হয়েছে। কারো মতে 135, কারো মতে 170, আবার কারো মতে 189 বছরের এই বাসনা কালী মন্দিরের মা সত্যিই খুব জাগ্রত। তাই তো বহু দূর থেকে প্রতিদিন বহু মানুষ নিজেদের কামনা বাসনা নিয়ে মায়ের কাছে আসে, মাকে জানান, আর মা তা পূর্ণও করেন।
দেখতেই পাচ্ছেন মন্দিরের প্রতিটি দিকে, চারিদিকে দেয়ালে এই নবদুর্গার মূর্তি সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এবং এই যে এই পাশেও রয়েছে, চতুর্দিকে আছে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর বিন্দাস জার্নির সঙ্গে সর্বদা জুড়ে থাকুন।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আমি সোমনাথ, আমার সাথে রয়েছে আমার দাদা বিদ্যুৎ দা। আমাদের ইউটিউব চ্যানেল বিন্দাস জার্নিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আরও একটা নতুন ব্লগ ভিডিও আপনাদের সামনে হাজির হলাম। আজ আমরা এমনই একটা জায়গায় যাচ্ছি যেটা সদ্য নবনির্মিত মন্দির, যেটা আমাদের নভেম্বরের 30 তারিখ 2024 সালে উদ্বোধন হয়েছে। এরকম নতুন নতুন জায়গা উদ্বোধন হওয়া জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারলে আমাদেরও ভালো লাগে এবং আমরা তো দর্শন করবই, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই মন্দিরটি দর্শন করুন। আজকে আমরা যাচ্ছি গড়িয়ার নবনির্মিত বাসনা কালী মায়ের মন্দিরে। আশা করছি আজকে আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমাদের এই গন্তব্য গড়িয়া বাসনা কালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়া যাক।
সারা সপ্তাহ অফিস ও ব্যস্তময় জীবন সামলে উইকেন্ডটুকু পাওয়া যায় পরিবারের সঙ্গে সময় কাটানোর। তাই সপ্তাহ শেষে অনেকে মুখিয়ে থাকেন একটা ছোট্ট ভ্রমণের জন্য। শহর ছেড়ে বেরিয়ে শান্তির খোঁজে এদিক ওদিকে যান, কখনো গঙ্গার পাড় ধরে এগিয়ে যাওয়া, আবার কখনো ডেস্টিনেশন হাইওয়ের কোনো ধাবা। কিন্তু এই উইকেন্ডে যেতেই পারেন এরকমই একটা শান্তিময় জীবন কিছুটা সময় কাটানোর জন্য কলকাতার কাছেই একটা সদ্য নির্মিত মন্দিরের উদ্দেশ্যে। তাই আমি আর দাদা আজ সেই শান্তির খোঁজেই বেরিয়ে পড়লাম দক্ষিণ কলকাতায় অবস্থিত গড়িয়ার কাছে সদ্য নবরূপে নির্মিত বাসনা কালী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। আপনারাও যেতেই পারেন একদিনের জন্য, কিছুটা সময় কাটানোর জন্য এই মন্দিরে। আজ আমরা তো এই মন্দিরে যাচ্ছি, আর আমরা তো দর্শন করবই, আপনারাও আমাদের সাথে থাকুন আর আমাদের সাথে মা এবং মায়ের মন্দির দর্শন করুন। এবার আপনাদের বলে দিই এই মন্দিরে যাবেন কিভাবে। দমদম থেকে মেট্রো ধরে আপনাদের কবীর সুভাষ নামতে হবে, ওটাই হলো গড়িয়া। সেখান থেকে আপনাদের পায়ে হেঁটেও আপনারা পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। সেই ক্ষেত্রে 7 থেকে 8 মিনিট সময় লাগে। আর যারা হাঁটতে পারবেন না তাদের জন্য ওই মেট্রো স্টেশন থেকে মেন রোডে আসলেই সেইখানেই দেখবেন টোটো পেয়ে যাবেন। আর এই বাসনা কালী মায়ের মন্দিরের কথা বললেই সেই টোটোওয়ালারা এই মন্দিরে নিয়ে যাবে। সেই ক্ষেত্রে ভাড়া লাগবে 10 টাকা, আর মেট্রো ভাড়া লাগবে 25 টাকা। আর যারা বাসে করে যাবেন তারা ধর্মতলা থেকে যে কোনো বাস, গড়িয়াগামী বাসে উঠে গড়িয়া চৌমাথা নামতে হবে। আর যারা উল্টোডাঙ্গা বাইপাস থেকে আসবেন তারাও সেই ক্ষেত্রে একই ব্যাপার, সেই গড়িয়াগামী বাসে উঠে আপনাদের ওই চৌমাথা, গড়িয়া চৌমাথায় নামতে হবে। সেই চৌমাথা থেকে 2 থেকে 3 মিনিট হাঁটলেই আপনাদের এই মন্দির পেয়ে যাবেন। আর সেই ক্ষেত্রে ভাড়া লাগবে, বাসের ভাড়া 25 টাকা। গড়িয়ার চার রাস্তাগা মোড় থেকে রাজা সুবোধ মল্লিক রোড ধরে এসে দেখুন এই রাস্তাটা আপনার সুবোধ মল্লিক রোড। আর এই যে সামনে মোড়টি দেখতে পাচ্ছেন এটি হলো গড়িয়া চৌমাথা। বাঁদিকে পড়বে আপনাদের মেট্রো স্টেশন। সেখান থেকে এই যে সোজা রাস্তাটা, ডান দিকে টালিগঞ্জ, আর এই যে সোজা রাস্তাটা, এই রাস্তা ধরেই আপনাদের এখান থেকে 200 থেকে 300 মিটার এই ক্যানাল, মেট্রো ক্যানেলের ক্রস করে বিধানপল্লী রোডের উপর কামদহরি পূর্ব পাড়ায় রয়েছে এই অপূর্ব সুন্দর মায়ের মন্দির।
অবশেষে আমরা এখন পৌঁছে গেছি এই গড়িয়া বাসনা কালী মায়ের মন্দিরের একদম সম্মুখে। দেখতেই পাচ্ছেন পুকুর সামনে রয়েছে, পুকুরের অপর প্রান্তেই ওই মায়ের মন্দির। তো চলুন আস্তে আস্তে মায়ের মন্দিরের দিকে এগিয়ে যাই এবং মন্দিরের ভিতর এবং মায়ের বিগ্রহ আমরাও দর্শন করব, আপনাদেরও ভিডিওর মাধ্যমে দর্শন করাবো।
আমরা এখন দাঁড়িয়ে আছি গড়িয়ার বাসনা কালী মায়ের মন্দিরের সামনে। এটি মন্দিরের পিছনের দিকটা। এই যে সিঁড়িটি উঠে গেল, এটা মন্দিরের পিছনের দিক। এদিক থেকে আমরা এখন সামনের দিকে যাব। দেখুন সামনে একটি সিঁড়ি উঠতে দেখতে পাবেন। এই যে সিঁড়িটি দিয়ে এবার আমরা মন্দিরের সামনের দিকে যাচ্ছি। আর মন্দিরে উঠেই দেখতে পাচ্ছেন ছোট ছোট পিলার করা, খুব সুন্দর সুসজ্জিত লাইট দিয়ে সাজানো। আর মন্দিরটি পুরো মার্বেল পাথর দিয়ে মোড়া, যা দেখতে খুব সুন্দর লাগছে।
দেখুন এদিকেও একটা সিঁড়ি আছে, এখান থেকে নেমে একদম সামনেই রয়েছে বাবার মন্দির।
এখানে বাবা শিবলিঙ্গ রূপে বিরাজমান, সাথে সাদা ও কালো রঙের দুটো নন্দী মহারাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন বাবা সামনে, আর তার একদম সম্মুখে রয়েছে মায়ের মন্দির। এটিই হচ্ছে সামনের দিক। দেখতেই পাচ্ছেন কত অপরূপ সুন্দর লাগছে মায়ের মন্দির। মন্দিরের একদম সামনেই রয়েছে ছোট ছোট করে গার্ডেন করা এবং সুন্দর লাইট দিয়ে সুসজ্জিত। মন্দিরের সামনেই রয়েছে অস্থায়ীভাবে করা ধূপ ও মোমবাতি দেওয়ার জায়গা।
দেখতেই পাচ্ছেন মায়ের মন্দিরের একদম সম্মুখেই রয়েছে বাবার লিঙ্গ। বাবা যেখানে অধিষ্ঠান করছে তার মাথার উপরে সুন্দর একটা লাইট লাগানো রয়েছে, যা জায়গাটিকে পুরো আলোকিত করে রেখেছে। খুব সুন্দর। আর এই মন্দিরের কালারটা লাল ও ক্রিম কালারের আবরণ দিয়ে আবৃত, যা দেখতে সুন্দর লাগছে। এবং আলো জ্বলে ওঠার পরে মন্দির চত্বর চারিদিকে দেখুন কি অপরূপ লাগছে। আর এই মন্দিরটি 9টি চূড়া বিশিষ্ট, কিন্তু চূড়োগুলো একটু অন্য ধরনের, দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি চূড়োর মধ্যে মধ্যে এই মায়ের নবদুর্গার রূপ সুন্দরভাবে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে এবং আলো জ্বলে ওঠার পরে খুব সুন্দর লাগছে দেখতে। তো চলুন এবার বাবাকে দর্শন করার পরে এবার চলুন এই যে সিঁড়ি দিয়ে মন্দিরে উঠে মায়ের বিগ্রহ এবং গর্ভগৃহ দর্শন করে নেওয়া যাক।
ওই যে আমার দাদা, এই যে সিঁড়ি দিয়ে আবার উঠতে হবে আমাদের মন্দিরে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাসনা কালী মায়ের মন্দিরের একদম গর্ভগৃহের সামনে। এই মন্দিরে আসলে আপনারা একসাথে অনেক দেবদেবী দর্শন করতে পারবেন। সামনে ঠাকুরমশাই সন্ধ্যা পুজোর প্রস্তুতি করছেন। সামনে দেখুন মধ্যেখানে অধিষ্ঠান করছেন মা বাসনা কালী মা, তার ডান পাশে বাবা মহাদেব, বাম পাশে গণেশ, রয়েছে হনুমানজি, মা মঙ্গলচণ্ডী, গ্রহরাজ ও বাবা গোপালের বিগ্রহ। সমস্ত পুজোই এই মন্দিরে হয়। আর এই মন্দির প্রতিষ্ঠিত হয় 30শে নভেম্বর 2024 সালে। তারই ফলক এখানে সুসজ্জিতভাবে রাখা রয়েছে। মন্দিরের প্রবেশপথের প্রতিটি গেটের সামনেই মন্দিরের সময়সূচি টানানো রয়েছে, আমি তুলে ধরলাম আপনাদের সামনে।
বাসনা কালী মন্দিরে প্রত্যহ পুজোর সময় সকাল 6টা হইতে 8:30 মিনিট পর্যন্ত, দুপুর 12টা হইতে 1টা পর্যন্ত, আর সন্ধ্যায় 6টা হইতে 8টা পর্যন্ত। 8টার পর মন্দির বন্ধ থাকবে, উক্ত সময় ছাড়া মন্দির বন্ধ থাকবে। আর এখানে পুরোহিত মশাই শ্রী সোমনাথ বন্দ্যোপাধ্যায়ের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে ফোনও করে আসতে পারেন। এই যে পিছনে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এইখানে মন্দিরের সেবায়েতরা থাকার ঘর, এখানেই থাকেন আর কি।
দেখতেই পাচ্ছেন প্রতিটি চূড়োর মাঝখানে নবদুর্গার প্রতিকৃতি মূর্তির আকারে দর্শনার্থী ও ভক্তদের সামনে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যা দেখতে অপরূপ লাগছে।
আপনারা চাইলে মন্দিরের একদম বাইরেও সরু প্যাসেজ করা আছে, সেই প্যাসেজ দিয়েও আপনারা মন্দিরটি প্রদক্ষিণ করে নিতে পারবেন। জায়গাটি খুবই সুন্দর এবং সদ্য উদ্বোধন হয়েছে বলে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন,
আপনাদের প্রত্যেককেই বলেছি, এই মন্দির হোক মঠ হোক, যদি প্রদক্ষিণ করলে মনের মধ্যে আলাদা ভালো লাগা, শান্তি অনুভূতি হয়। আর আপনারা আসুন, একবেলার জন্য ঘুরে যান, সত্যি অপূর্ব সুন্দর লাগবে। চাঁদ সদাগরের প্রথম উল্লেখ পাওয়া যায় মঙ্গল কাব্যে। আর মঙ্গল কাব্য লেখা হয়েছিল আজ থেকে প্রায় আনুমানিক 500 থেকে 600 বছর আগে। এই মন্দিরের বয়স অনুযায়ী চাঁদ সদাগরের বাবা সীমন্ত সদাগর এখানে এসেছিলেন কিনা প্রশ্নচিহ্ন থাকলেও কথিত অনুযায়ী আরেকটি এই মন্দিরের ইতিহাস শোনা যায়।
এই যে ১৮৯ বছর আগে যার হাত ধরে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল, তিনি হলেন বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায়। তার চতুর্থ বংশধর সোমনাথ বন্দ্যোপাধ্যায়, যিনি এখন এই মন্দিরের পুরোহিত ও পুজোর দায়িত্বে আছেন, তার মুখ থেকেই শোনা যায় যে আদি গঙ্গা তখন এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়ে সোনারপুর জয়নগর হয়ে মিশত বিদ্যাধরীতে। বাসনা কালীবাড়ির সামনের গঙ্গার সেই অংশ এখন পুকুরে পরিণত হয়েছে, সেটা চাঁদনি ঘাট নামে পরিচিত ছিল। বাণিজ্যে বেরিয়ে গঙ্গার এই ঘাটেই নোঙর করেছিলেন চাঁদ সওদাগরের বাবা সীমান্ত সওদাগর। এখন থেকে প্রায় ১৮৯ বছর আগে বোড়াল নিবাসী স্বর্গীয় বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় এই কালী মূর্তি স্থাপন করেছিলেন। তিনি পরিচিত ছিলেন বসন্ত ঠাকুর নামে। বসন্ত ঠাকুর স্বপ্নে এসেছিলেন এবং মা কালী বলেছিলেন, তুই এক্ষুনি বেনারসে যা, আমি তোর জন্য সেখানে অপেক্ষা করছি, আমাকে এই আদি গঙ্গার তীরে এনে প্রতিষ্ঠা কর। স্বপ্নাদেশ পেয়েই বসন্ত ঠাকুর বেনারস ছুটলেন। তখন ছিল কয়লার ইঞ্জিন। প্রায় ২.৫ দিন অতিক্রম করে কালো কোষ্ঠী পাথরের অত ভারী কালী মূর্তি তিনি নিজ কোলে বসিয়ে আনয়ন করেছিলেন। তিনি পুজো করতেন চট মানে চালের বস্তা পরে। বেনারসের যে শিল্পী এই কোষ্ঠী পাথরের কালী মূর্তি তৈরি করেছিলেন, তিনিও একই সঙ্গে স্বপ্নাদেশ পেয়েছিলেন মায়ের। প্রথমে হোগলা ও তালপাতা দিয়ে মন্দির তৈরি হয়েছিল, পরে পূর্ণ সিনেমা হলের মালিক পাকা মন্দির নির্মাণে সহযোগিতা করেছিলেন। ব্রাহ্মণ ছাড়া কারো মাকে স্পর্শ করা নিয়ম নেই। স্বপ্নাদেশে এসে কালীমা বসন্ত ঠাকুরকে বলেছিলেন, এলাকাবাসীর কামনা বাসনা পূর্ণ করবার জন্যই তিনি আসবেন। সেই থেকেই এই মন্দিরের মায়ের নাম বাসনা কালী মা। মাকে এখানে নিরামিষ ভোগ দেওয়া হয়, আর মাকে যারা পুজো দেন তারা ফল, মিষ্টি ও মূলো দিয়ে মাকে পুজো দেন।
মন্দিরের ঠিক পিছন দিকেই এই সিঁড়ি দিয়ে নিচে নেমেই এই পুজো দেওয়ার ডালার দোকান দেখতেই পাচ্ছেন, লেখা আছে অঞ্জলি আর নারায়ণী সুইটস। এখান থেকে আপনারা ফুল, মিষ্টি সমস্ত ডালা আপনারা নিতে পারবেন।
আমরা এখন ডালার দোকানের সামনে দাঁড়িয়ে আছি, তো চলুন মন্দিরের ও ডালার দাম সম্পর্কে জেনে নিই।
এই হ্যাঁ, এই তো গঙ্গা সব এইটা
গঙ্গারই অংশ,
এখন এটা ছোট হয়ে গেছে, তাই এটা বিশাল বড় ছিল।
মহামাতলা, এই দেখুন এইটা আমাদের মহামাতলা সব আদি গঙ্গা তো।
একদম ওই গড়িয়া শ্মশানে যে গঙ্গা,
এই চার সদাগর তো এখান দিয়ে বয়ে গেছে তো, এটা চট পড়ে পড়ে সব এরকম হয়ে গেছে।
কিন্তু এখানে মানে যোগাযোগ হচ্ছে কি করে? এখানে তো সব দিক দিয়ে তো বাধা নেই,
এখন করে দিয়েছে, এখন সেরকম
এখন আর কি হবে, এখন করে দিয়েছে।
মানে এই জল আর এমনি পুজোর।
এটা একদম কালীঘাট পর্যন্ত।
আপনি যাবেন ওইখান থেকে আপনার জগদ্দল আছে, বেলা লক্ষিন্দরের ঘাট আছে, এদিকে কল্যাণী যাবেন, ত্রিবেণীতে বেলা লক্ষিন্দরের আছে।
একটা ওটা এটার সাথে জয়েন।
আচ্ছা, মানে জলটা তো চারিদিকে বাঁধানো, কিন্তু জলটা মানে এলো কি করে?
ও আর যাবে না জল, জল সেখানেই থাকবে।
এই জলের সঙ্গে যুক্ত আছে, ছিল এক সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এই পুজোর কি এই জল দিয়েই হয়?
হ্যাঁ, এখানেই তো সবাই জল নিয়ে যায়।
না না, আমি বলছি মায়ের যে পুজোর যে এই পুকুর দিয়েই জল করা হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন সকালে ওই যেরকম পুজো হয় সেরকমই আর কি, তাই
হ্যাঁ হ্যাঁ,
6টা থেকে 8:30।
6টা থেকে 8টা, 8:30, আর এদিকে 12টা থেকে 1টা, আর সন্ধ্যেবেলা 6টা থেকে 8টা। উনি বললেন 51 টাকা আর 101 টাকা, তাই তো পুজোর ডালা। আর এমনি মিষ্টি নিলে কি এখান থেকে নিতে হবে আলাদা আলাদা? আপনার কি এই প্যাকেটের এই ইয়ে মানে কি কি দেন আপনি 51 টাকা ডালা?
হ্যাঁ, 51 টাকা ডালার মধ্যে 3টে ফল দেবো, নকুল বাতাসা দেবো, আর ওই 2 টাকা দামের ধূপকাঠি
যদি এই এরকম এই যে আলাদা আলাদা দাম, তারপরে এই
ফুল বেলপাতা, এগুলো সব আলাদা আলাদা, সব আলাদা।
হ্যালো।
সুতলি নিলেও আলাদা। এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, দোকান থেকে আমরা সমস্ত কিছু বিবরণ আপনাদের জানালাম, পুজোর টাইমিং এবং পুজোর ডালা। এবং এই যে সামনে পুকুরটি দেখতে পাচ্ছেন, মন্দিরের ঠিক একদম সামনে এই যে পুকুরটি, এটা পুকুর নয় কিন্তু, এটা কালী গঙ্গা, আদি গঙ্গা। এই গঙ্গার জলই মায়ের পুজোর কাজে লাগে। আপনারা দেখে নিন গঙ্গাটি কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে সংস্কার করা হয়েছে নতুনভাবে। এটি গঙ্গার সঙ্গে একসময় যুক্ত ছিল, এখন বিভিন্নভাবে চারিদিক থেকে আটকে গেছে, কিন্তু জলটি এখনো গঙ্গা হিসেবেই এখনো এখানকার স্থানীয়রা সময় এই গঙ্গা হিসাবেই এটি পরিচিত। মন্দিরের কাজে এই জলটি লাগে। এখানে কাপড় কাচা কিংবা স্নান করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এখানে শুধুমাত্র পুজোর ব্যবহারের জন্যই এই জলটি ব্যবহার করা হয়। তাই জন্য আপনারা যেটি জানেন না, তাই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এটি হচ্ছে একদম মায়ের মন্দিরের একদম সামনেই হলো আদি গঙ্গা। দেখুন।
সন্ধেবেলায় বাবা ও মায়ের মন্দিরের সামনে সবাই ধূপ ও মোমবাতি দিচ্ছে। সন্ধ্যা আরতি মায়ের শুরু হয়ে গেছে, চলুন দর্শন করি।
এইমাত্র সন্ধ্যারতি ও সন্ধ্যা পুজো শেষ হলো, আমরাও দর্শন করলাম, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরও দর্শন করালাম। তো সন্ধ্যা হয়ে গেছে, বুঝতেই পারছেন, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আর কমেন্টস করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমরা ইউটিউবে দিলে তার নোটিফিকেশন সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যায় এবং আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। তাহলে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিন্দাস জার্নির তরফ থেকে সর্বশেষ একটাই কথা, বিন্দাস থাকুন, বিন্দাস ঘুরুন।